Welcome বন্ধুরা, Priyanka Bangalianar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হাতে মাখা মুসুর ডালের চচ্চড়ি। গরমকালে কিন্তু বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, তাড়াতাড়ি রান্না করতে হবে অথচ খেতে ভালো লাগবে এমন একটি রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি নিয়েছি 1 কাপের মতো মুসুরির ডাল। এবার মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন মুসুরির ডালটাকে ভালো করে আমি হাত দিয়ে কিন্তু কষলিয়ে কষলিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর 4-5 বারের মতো ভালো করে মুসুর ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ, দিয়েছি অল্প করে হলুদ গুঁড়ো, দিয়েছি ছোটো চামচের 1 চামচের মতন এখানে জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর দুটো ছোটো দেখে আলু, আর অল্প করে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে ভালো করে দেখুন আমি এখন মুসুর ডালটাকে মেখে নেব। সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিলাম। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো রসুন কুচি। এরপরে দিয়ে দিলাম ডালটা, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতন এখানে চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 বাটির মতো জল। ডালটা যেরকম নিয়েছি সেরকমই কিন্তু আমি জলটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে কিন্তু 5 থেকে 10 মিনিট ঘড়ি ধরে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর গোটা গোটাও থাকবে। মুসুর ডাল কিন্তু তৈরি মানে সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে ঘি। দেখুন ঘিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল হাতে মাখা মুসুর ডালের চচ্চড়ি। আপনারা এই রেসিপিটি কিন্তু রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু খেতে পারেন। আর দেখলেনই আমি খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই মুসুর ডালের চচ্চড়িটা আপনাদের সামনে তৈরি করে দেখালাম। আপনারাও কিন্তু বাড়িতে বেশিক্ষণ সময় না, ঘড়ি ধরে 5 মিনিটের মতো তৈরি করলেই কিন্তু একটা সুন্দর রেসিপি আপনারা খেতে পারবেন। এখনও অবধি যারা রেসিপিটি দেখছেন তারা কিন্তু একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন।